একটু জায়গা দিন, একটি গাছ লাগান। গুলমায় বৃক্ষরোপণে পরিবেশ প্রেমীদের সক্রিয় ভূমিকা। একটু জায়গা দিন, একটি গাছ লাগান, এই বার্তাকে সামনে রেখে রবিবার শিলিগুড়ি লাগোয়া সুকনার Gulma অঞ্চলে আয়োজিত হলো এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। গাছের মধ্যে লাগানো হয় আম, জাম, চালতা, আমলকি সহ বিভিন্ন প্রজাতির চারা গাছ। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করেন বিশিষ্ট সমাজসেবী ও পরিবেশপ্রেমী জোৎস্না আগারওয়ালা, জয়ন্ত সরকার, পার্থ সরকার, বিদ্যাবতী আগারওয়াল সহ আরও অনেকে। এই কর্মসূচিটি যৌথভাবে আয়োজিত হয় সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি, মহানন্দা বাঁচাও কমিটি, উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটি। এই উদ্যোগে সহযোগিতা করেন পশ্চিমবঙ্গ বন দপ্তর। পরিবেশ রক্ষায় এই ধরনের উদ্যোগ আগামী প্রজন্মকে সচেতন করতে সাহায্য করবে বলেই মনে করছেন আয়োজকেরা। খবরটি জানিয়েছেন জয়ন্ত সরকার।
নেপালিরা গাছপালা খুব ভালোবাসে। তুমিও লাগাই দাও ওইখানে ওইখানে।
হ্যাঁ,
ভালো ভালো গাছ কিন্তু এগুলো হয়।
হ্যাঁ, পেয়ারার মতো লাগছে না পাতাটা?
আমরা বাড়িতে লাগিয়েছি। হ্যাঁ, আমিও তাই বলছি পেয়ারা গাছ।
আমরা বললাম হ্যাঁ। আমরা।